বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে গড gifted.
All about destiny.
অনেকদিন পর সিনেমা রিলিজ হলো, এটা ঈদের পর, সো এটা আমাদের চলচ্চিত্রের জন্য অনেক বড় একটা সৌভাগ্যের সুসংবাদ। বিয়ের ব্যাপারটা মানে এটা আসলে god gifted, definitely destiny.
All about destiny.
So ওই জায়গা থেকে ওই রকম প্ল্যানিং করে ওই রকম প্ল্যানিং করে অ্যাকচুয়ালি হয় কি না এটা আমার, আমি কনফিউজড।
Marriage media সম্পর্কে আপনার
বাট তারপরেও এটা একটা ভালো মাধ্যম থাকলে যেটা হবে যে অ্যাটলিস্ট অনেকে চায় যে আমি একটা এরকম মেয়ে চাই, এরকম একটা ছেলে চাই, এই যে একটা মাধ্যমটা, এটা আমার মনে হয় যে সহযোগিতা করবে।
একেকজনের একেক রকম রিকোয়ারমেন্টস থাকে।
এক্স্যাক্টলি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাওয়া পাওয়ার ব্যাপারটা থাকে।
হ্যাঁ।
তখন হয় কি যে বাংলায় যেমন বলা হয় যে একটা ঘটক যেটা করতো, হয়তো বা সেটা ওনারা ট্রান্সফার করে একটা করেছে।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। ম্যারেজ মিডিয়ার মাধ্যমে।
এক্স্যাক্টলি। আপনারা সকলেই জানেন আমার একটা ছোট্ট <laughs> আমার ছোট্ট একটা বিজনেস আছে, আমার পার্লার আছে, ক্যাফে আছে, সাথে সাথে আমি একটা ফ্র্যাঞ্চাইজি হারলেন নেওয়া।
এত সুন্দর একটি শাড়ি।
তো এটা আমার পার্লারের সাথে যেহেতু বুটিক্স, এটা আমার signature by A B beauty parlour and যে বুটিক্স, এটা আমার বুটিক্সের শাড়ি, আমার নিজেরটাই পরে এসেছি।
ওকে, তো এটা সিগনেচার বাই এবি বুটিক্স এর শাড়ি আপনি দেখতে পাচ্ছেন।
এক্স্যাক্টলি। তো এটা যেটা হয়েছে, এখানে যেহেতু তাদের নিজেদের কাজ প্রেজেন্ট করছে, তাদের বুটিক্স প্রেজেন্ট করছে, তো আমি সেই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি আমার বুটিক্সের একটা শাড়ি পরে এসেছি। আর সব থেকে বড় কথা ধন্যবাদ জানাই রাজু ভাইকে, উনি সবসময় একটু গ্র্যান্ডভাবে তার প্রোগ্রামগুলোকে প্রেজেন্ট করে। আর আপনারা যারা সাংবাদিক ভাইরা আছেন, সবসময় আমাদের কাভারেজ করেন, আমাদের ভালো লাগাগুলোকে আমাদের দর্শকদের কাছে তুলে ধরেন। আমি কৃতজ্ঞতা জানাই আপনাদের সকলকে। ধন্যবাদ।